সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নটা ভালোভাবে দেখে নাও। এই প্রশ্নটি সিডিএ পাবলিক স্কুল অ্যান্ড কলেজে এসেছে। এখন এই প্রশ্নটি হুবহু তোমার স্কুলে আসতে পারে, আবার 70 থেকে 80% কমনও পড়তে পারে। আমরা প্রতিদিন এরকম প্রশ্নগুলো দেখব, এর ফলে তোমাদের পরীক্ষায়ও কমন পড়বে এবং কনফিডেন্সও বেড়ে যাবে। এই প্রশ্নের উত্তরগুলো তোমরা বই থেকে অথবা গাইড থেকে কালেক্ট করতে পারো। তো সপ্তম শ্রেণী ইসলাম ও নৈতিক শিক্ষা, সঠিক উত্তর বাছাই করো, আসবে 15টি, এক করে 15 নম্বর। এসএসসি 2025 শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো। স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে 500 থেকে 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কোর্সটি সকল গ্রুপের জন্য অ্যাভেলেবল। আকিদা শব্দের অর্থ কী? ফেরেশতাদের প্রতি ঈমান আনা। সাহরি শব্দের অর্থ কী? আশুরার দিন ও আরাফার দিনে রোজা পালন করা। সম্পদের শতকরা কত অংশ হারে যাকাত আদায় করতে হয়? সূরা আন নাসার পবিত্র কোরআনের কততম সূরা? মুনাজাত অর্থ কী? সূরা আসার কোথায় অবতীর্ণ হয়? সূরা আসর কোথায় অবতীর্ণ হয়? আখলাকে হামিদা অর্থ কী? ক্ষমার আরবি প্রতিশব্দ কী? মানুষের সফলতার মূল চাবিকাঠি কোনটি? মুমিনের ওয়াদা ঋণস্বরূপ উক্তিটি কার? আমল হৌজন অর্থ কী? এক কথায় উত্তর 10টি। ইতিকাফ অর্থ কী? মাকরুহ কত প্রকার ও কী কী? কোনো কিছুই তার সদৃশ নয় কার বাণী? তো এই প্রশ্নগুলো তোমরা গাইড অথবা বই থেকে কালেক্ট করে নিবে। তারপর গ বিভাগ, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, 60টি হতে যে কোনো 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, ঠিক আছে, এবং উত্তরগুলো অবশ্যই গাইড অথবা বই থেকে কালেক্ট করে নিবে। তারপর ঘ বিভাগ, রচনামূলক প্রশ্ন, 8টি হতে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে। এই যে প্রশ্নগুলো তোমরা অবশ্যই দেখে নাও, আর এই প্রশ্নগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই প্রশ্নটা যেহেতু কোনো একটা স্কুলে আসছে, অবশ্যই এরকম টাইপের বা এরকম মানের প্রশ্ন তোমাদের স্কুলেও আসবে। তোমরা যদি এই প্রশ্নটা ভালোভাবে প্র্যাকটিস করতে পারো তাহলে তোমাদের মধ্যে কনফিডেন্স লেভেলটা বেড়ে যাবে। এর ফলে তোমরা পরীক্ষার হলে একটা আত্মবিশ্বাস খুঁজে পাবে, ঠিক আছে। আমরা এরকম টাইপের আরও অনেকগুলো প্রশ্ন নিয়ে হাজির হব, অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন স্কুল থেকে এই প্রশ্নগুলো কালেক্ট করে তোমাদের সামনে নিয়ে আসব। আমরা যদি এরকম 4-5টা প্রশ্ন প্র্যাকটিস করে ফেলি তাহলে দেখা গেছে কি তোমাদের পরীক্ষায় 70 থেকে 80% কমন পাবে, অনেক ক্ষেত্রে 100%ও কমন পেতে পারো। তো আজকের ক্লাসটি এই পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।